হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ এত বেশি, উনি সার্বক্ষণ তিনি চিন্তামগ্ন থাকতেন সম্পদের কারণে। কেউ ওনাকে জিজ্ঞেস করেছিল, হুজুর আপনি চিন্তিত কেন? তিনি উত্তর দিলেন, আপনি কি পরিবারের কারণে চিন্তিত? কয় না, আমি চিন্তামগ্ন আছি আমার সম্পদের কারণে। এই কথা যখন উনার দাদিজান শুনল, তখন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তোমাকে যেহেতু সম্পদে তোমাকে চিন্তামগ্ন রেখেছে, সুতরাং এই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। এই সম্পদ যখন তোমার থেকে চলে যাবে, তোমার কাছে আর চিন্তা থাকবে না। তিনি ওনার দাদির কথা মতো ওনার সমস্ত সম্পত্তিকে একত্রিত করা হলো। বর্তমান জামানায় প্রায় তেত্রিশ কোটি টাকার সম্পদের পরিমাণ তিনি সমস্ত সম্পদ দান করে দিলেন। দেখা গেল ওনার সম্পদ আরো বেড়ে গিয়েছে। আল্লাহর মাহবুব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালহা এটা কি করেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, সম্পদের চিন্তায় আমি সার্বক্ষণ চিন্তিত থাকি সম্পদের কারণে, সেই জন্য আমি চাচ্ছিলাম টেনশন থেকে মুক্ত হতে, পেরেশানি থেকে মুক্ত থাকতে, এই সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ তো আরো বেড়ে গিয়েছে। আল্লাহর রাসূল বললেন, তালহা, সম্পদ আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহর রাস্তায় সম্পদ দান করলে ওই সম্পদ আরো বেড়ে যায়। তো ইয়া রাসূলুল্লাহ, আমি কি করতে হবে? আল্লাহ রাসূল উত্তর দিল, তালহা তুমি কি সত্যি তোমার সম্পদ কমাইতে চাও? জি ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ কমাইতে চাই। আল্লাহ রাসূল বললেন, তালহা, আজ থেকে আল্লাহর রাস্তায় দান করা এবং আল্লাহর শুকরিয়া আদায় করা তুমি বন্ধ করে দাও, তাহলে তোমার সম্পদ কমতে শুরু করবে। তালহা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার সম্পদ ছিল না তখনও আমি তালহা আল্লাহর রাস্তায় দান করেছি, যখন আমার কিছুই ছিল না তখন আমি আল্লাহর শুকরিয়া আদা করেছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার সন্তান হয়েছে, স্ত্রী পুত্র ভারী গাড়ি নারী সম্পদ সমস্ত কিছু হয়েছে, ওই রব সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা আমি বন্ধ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমি তালহা এটা পারবো না। বড় করে বলুন।